হ্যালো সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন সবজির নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো আলু। আলুকে ইংলিশে বলে পটেটো। আলুকে ইংলিশে কি বলে? পটেটো। পটেটো মানে আলু। এটা হলো কুমড়ো। কুমড়োকে ইংলিশে বলে পামকিন। কুমড়োকে ইংলিশে কি বলে? পামকিন। পামকিন মানে কুমড়ো। এটা হলো টমেটো। টমেটোকে ইংলিশে বলে টমাটো। টমেটোকে ইংলিশে কি বলে? টমেটো। টমেটো মানে টমেটো। এটা হলো গাজর। গাজরকে ইংলিশে বলে ক্যারট। গাজরকে ইংলিশে কি বলে? ক্যারট। ক্যারট মানে গাজর। এটা হলো পেঁয়াজ। পেঁয়াজকে ইংলিশে বলে অনিয়ন। পেঁয়াজকে ইংলিশে কি বলে? অনিয়ন। অনিয়ন মানে পেঁয়াজ। এটা হলো বিটরুট। বিটরুটকে ইংলিশে বলে বিটরুট। বিটরুটকে ইংলিশে কি বলে? বিটরুট। বিটরুট মানে বিটরুট। এটা হলো বেগুন। বেগুনকে ইংলিশে বলে ব্রিঞ্জাল। বেগুনকে ইংলিশে কি বলে? ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল মানে বেগুন। এটা হলো শিমলা মরিচ। শিমলা মরিচকে ইংলিশে বলে ক্যাপসিকাম। শিমলা মরিচকে ইংলিশে কি বলে? ক্যাপসিকাম। ক্যাপসিকাম মানে শিমলা মরিচ। এটা হলো বাঁধাকপি। বাঁধাকপিকে ইংলিশে বলে ক্যাবেজ। বাঁধাকপিকে ইংলিশে কি বলে? ক্যাবেজ। ক্যাবেজ মানে বাঁধাকপি। এটা হলো মূলা। মূলাকে ইংলিশে বলে রেডিস। মূলাকে ইংলিশে কি বলে? রেডিস। রেডিস মানে মূলা। এটা হলো করলা। করলাকে ইংলিশে বলে বিটার গোর্ড। করলাকে ইংলিশে কি বলে? Bitter gourd. Bitter gourd মানে করলা। এটা হলো রসুন। রসুনকে ইংলিশে বলে গার্লিক। রসুনকে ইংলিশে কি বলে? গার্লিক। গার্লিক মানে রসুন। এটা হলো লাউ। লাউকে ইংলিশে বলে গোর্ড। লাউকে ইংলিশে কি বলে? গোর্ড। গোর্ড মানে লাউ। এটা হলো ধনে পাতা। ধনে পাতাকে ইংলিশে বলে কোরিয়ান্ডার। ধনে পাতাকে ইংলিশে কি বলে? কোরিয়ান্ডার। কোরিয়ান্ডার মানে ধনে পাতা। এটা হলো আদা। আদাকে ইংলিশে বলে জিঞ্জার। আদাকে ইংলিশে কি বলে? জিঞ্জার। জিঞ্জার মানে আদা। এটা হলো মরিচ। মরিচকে ইংলিশে বলে চিলি। মরিচকে ইংলিশে কি বলে? চিলি। চিলি মানে মরিচ। এটা হলো চিচিঙ্গা। চিচিঙ্গাকে ইংলিশে বলে স্নেক গোর্ড। চিচিঙ্গাকে ইংলিশে কি বলে? স্নেক গোর্ড। স্নেক গোর্ড মানে চিচিঙ্গা। এটা হলো ফুলকপি। ফুলকপিকে ইংলিশে বলে কালিফ্লাওয়ার। ফুলকপিকে ইংলিশে কি বলে? কালিফ্লাওয়ার। কালিফ্লাওয়ার মানে ফুলকপি।
এটা হলো পালং শাক। পালং শাককে ইংলিশে বলে স্পিনাচ। পালং শাককে ইংলিশে কি বলে? স্পিনাচ। স্পিনাচ মানে পালং শাক। এটা হলো মাশরুম। মাশরুমকে ইংলিশে বলে মাশরুম। মাশরুমকে ইংলিশে কি বলে? মাশরুম। মাশরুম মানে মাশরুম। এটা হলো মটরশুঁটি। মটরশুঁটিকে ইংলিশে বলে পিস। মটরশুঁটিকে ইংলিশে কি বলে? পিস। পিস মানে মটরশুঁটি। এটা হলো টমেটো। টমেটোকে ইংলিশে বলে টমাটো। টমেটোকে ইংলিশে কি বলে? টমেটো। টমেটো মানে টমেটো। এটা হলো পেঁয়াজ। পেঁয়াজকে ইংলিশে বলে অনিয়ন। পেঁয়াজকে ইংলিশে কি বলে? অনিয়ন। অনিয়ন মানে পেঁয়াজ।